দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সামনে কথা বলছি আমি engineer Rasel Ahmed, building design consultant এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। আজকে কথা বলবো ছাদের ধরন নিয়ে। যে আমরা সাধারণত বিল্ডিংয়ে যে সমস্ত ছাদ ব্যবহার করি তার মধ্যে উল্লেখযোগ্য হলো ফ্ল্যাট প্লেট স্ল্যাব, মানে বিম ছাড়া ছাদ, আর একটা হলো বিম ছাদ। তো অনেকেরই আপনারা প্রশ্ন করে থাকেন যে বিম ছাড়া ছাদ ভালো না বিম ছাদ ভালো। তো সাধারণত মানে দুটি ব্যবহার করা যায় বিল্ডিংয়ের ক্ষেত্রে, কিন্তু দুইটা ব্যবহারের ক্ষেত্রে দুই ধরনের কন্ডিশন আছে। যে আপনি কখনই ভূমিকম্প সহনশীল ডিজাইন বিম ছাড়া ছাদ দিয়ে করতে পারবেন না, মানে ফ্ল্যাট প্লেট স্ল্যাব দিয়ে করতে পারবেন না। তার মানে কন্ডিশন হলো বাংলাদেশের সাপেক্ষে যখন আপনি তিনতলার উপরে বিল্ডিং ডিজাইন করবেন বা তিনতলার উপরে বিল্ডিং নির্মাণ করবেন, সেক্ষেত্রে হলো এই ভূমিকম্প সহনশীল ডিজাইন আপনাকে করতে হবে এবং এই ডিজাইন করলে আপনার বিম ছাড়া ভূমিকম্প সহনশীল ডিজাইন হয় না। তারপর হলো যে এই ফ্ল্যাট প্লেট স্ল্যাব যখন আপনি করবেন, অনেকেরই ধারণা যে এই ফ্ল্যাট এই ধরনের ছাদ করলে যে বিল্ডিংয়ের আপনার এই কি বলে যে বিল্ডিংয়ের এই সৌন্দর্য বাড়ে এবং বিল্ডিং আমার মনের মতো করে যা খুশি তা রুম করা যায়। এই ধারণাটিও আপনার সম্পূর্ণ ভুল। যে আপনি যখন একটি বিল্ডিং করবেন তখন দেখা গেছে যে এর মানে ইলেকট্রিক যে পয়েন্টগুলান সেগুলান সাধারণত ফিক্সড থাকে। তো এই ফিক্সড পয়েন্টগুলান আপনি পরবর্তীতে চাইলেও মানে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারা পারবেন না বা এটা সম্ভব না। যদি করতে চান তাহলে অনেক ভাঙাভাঙি বা অনেক ক্ষয়ক্ষতির ব্যাপার থাকে। তো সেক্ষেত্রেও ফ্ল্যাট প্লেট স্ল্যাব ব্যবহার করলে পরবর্তীতে এ কাজ করা যায় না। আপনার সাধারণত এই সৌন্দর্যের বিষয়টা কোত্থেকে আসছে বা কারা বলে এই সৌন্দর্যের বিষয় বা এই বিষয় হলো একটা নেগেটিভ ধারণা আপনার যে মানে কন্ট্রাক্টর, আপনি যার সাথে কথা বলবেন বা কথা বলতেছেন সে আপনার মাথায় এই বিষয়টা ঢুকিয়ে দিছে। কারণ আপনি যখন একটি বিম ছাড়া ছাদ করতে যাবেন এবং একটি বিম সহ ছাদ করতে যাবেন, এই দুইটা ছাদের মধ্যে মানে যে কন্ট্রাক্টর কাজ করবে তার কিছু মানে সেভ করতে পারে। তার মানে হলো সে এই মানে বিম ছাড়া ছাদ হলে সাধারণত বিশ থেকে তিরিশ টাকা সে শাটারিং খরচ কমাতে পারে বা মিস্ত্রি লেবার কমাতে পারে বিম সহ এর তুলনায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মাথায় একটা প্রথমে বিষ ঢুকাই দেয়, কিন্তু এই বিষের ফলে আপনার কি ক্ষতি হচ্ছে? ক্ষতি হচ্ছে এক হলো ভূমিকম্প ভূমিকম্প সহনশীল আপনার বিল্ডিং ডিজাইন করতে পারতেছেন না। দ্বিতীয় সমস্যা হলো এই এর ভিতরে যে পরিমাণ রেনফোর্সমেন্ট দেওয়া হয় বা যেভাবে সাধারণত গতানুগতিকভাবে ডিজাইন করা হয়, এই পরিমাণ রেনফোর্সমেন্ট আসলে এখানে প্রয়োজন পড়ে না। বরং বিষয়টা হলো এরকম যে আমরা মানে বিভিন্ন কেস স্টাডি থেকে দেখেছি যে যে সমস্ত জায়গায় হলো রড প্রয়োজন সেই সমস্ত জায়গায় রড দেওয়া হয় না, কিন্তু যে সমস্ত জায়গায় রড প্রয়োজন না সেই অল্প পরিমাণ জায়গার মধ্যে যে পরিমাণ রড প্রয়োজন না তার চেয়েও অনেক বেশি রড প্রোভাইড করা হয়, যেটার উপর প্রেশার পড়লে আপনার এই ছাদটি যে কোনো সময় ক্র্যাক করে যাবে বা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই মানে বেশি। তো এই আপনার জন্য এটা হলো দ্বিতীয় প্রবলেম। তৃতীয় প্রবলেম হলো যখন আপনি এর এই, এই মানে বিল্ডিংটি ব্যবহার করতে থাকবেন দীর্ঘ সময় ধরে, তো একটি ছাদ যখন বিমসহ ছাদ হবে তখন এই বিমসহ ছাদটি আপনি চাইলে যদি ষাট বছর ব্যবহার করতে পারেন বা সত্তর বছর ব্যবহার করতে পারেন, বিম ছাড়া এই ছাদটি আপনি চল্লিশ বছরই আপনার বিল্ডিংটি অকেজো হয়ে যাবে। কারণ এর মধ্যে মানে একবার যদি মানে এই ধরনের সিস্টেমে বা ফ্ল্যাট প্লেট স্ল্যাবে বা যা কনসেল বিম দিয়ে করা হয়, এর মধ্যে যদি একবার মরিচা পড়ে তাহলে দেখা যায় যে এই বিল্ডিংটি আপনার বাতিল হয়ে যাবে এবং আপনার জন্য বসবাস মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কিন্তু বিম ছাড়া ছাদ ডিজাইন করা যায় বা ডিজাইন হয়, কিন্তু এটার অ্যাকুরেট ডিজাইন মানে একটু ক্রিটিক্যাল বা অ্যাকুরেট ডিজাইন এক্সপার্ট ছাড়া কাউকে দিয়ে সম্ভব না। তো সেই সমস্ত ক্ষেত্রে কিছু বিষয় কনসিডার করা হয়, যেমন ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট থাকা যাবে না, এই এই ক্ষেত্রে এই ছাদ আপনার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। তারপর হলো যে এটা আপনার কি বলে যে কন্টিনিউয়াসলি তিনটা স্প্যান থাকতে হয়। আরও কিছু কন্ডিশন আছে যে সমস্ত কন্ডিশনগুলো আপনার ফুলফিল করে তারপরে হলো এই ছাদটি করতে হয় বা ইঞ্জিনিয়ার সিদ্ধান্ত নেয়। সো ইঞ্জিনিয়ার সিদ্ধান্তের উপর যদি আপনারা নিজে আপনাদের নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দেন, সেক্ষেত্রে জিনিসটা আপনার জন্যই খারাপ এবং ভয়াবহ হয়। এবং ফ্ল্যাট প্লেট স্ল্যাবের নামে যে সমস্ত প্রজেক্টে কনসিল বিম দিয়ে এই এই ধরনের ছাদ ডিজাইন হচ্ছে, সেই সমস্ত প্রজেক্টে ভবিষ্যৎ একদম অনিশ্চিত এবং এটা মারাত্মকভাবে ঝুঁকিপূর্ণ। আপনারা ভুলও এই কাজটি করবেন না। আপনাদের এত কষ্টার্জিত টাকা আপনি কখনোই জলে ফেলবেন না। এতে দিন শেষে আপনারই ক্ষতি হবে এবং যে আপনাকে পরামর্শ দিচ্ছে তার ক্ষুদ্র স্বার্থের জন্য আপনি এই ধরনের একটা ট্র্যাপে পড়ে যান। সো আপনাকে সঠিক পরামর্শ নিয়ে, ভালো ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে, আপনাকে সঠিক সিদ্ধান্ত নিয়ে তারপর বাড়ি করতে হবে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।